সালাম আলাইকুম। যারা দেশ এবং বিদেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং লাল গোলাপের শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখেন আজকে গরুর ঘাস কাটা খড় কাটা ম্যানুয়াল জাতি কিভাবে তৈরি করে আমরা ফিটিং করে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এগুলো আমরা সম্পূর্ণ নিজে হাতে বানাই এবং গ্যারান্টি সহকারে পাঁচ বছর ধারে কাটবেন। এলোমেলো খড় ঘাস, নিপুয়া ঘাস, জারা ঘাস, শক্ত ঘাস খুব সহজে হালকা চাপে কাটবেন। এগুলো সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি দিয়ে তৈরি এবং ব্লেডটা সম্পূর্ণ পাকা ইস্পাত লোহা এবং ডাবল পার্ট, হাত কাটা কোনো ভয় নাই, খুব সহজে হালকা চাপে কাটবেন। এই জাতির ওয়েটটা তিন কেজি পাঁচশো গ্রাম ওজন। কাঠ লাগিয়ে সেটিং করে পনেরোশো টাকা বিক্রয় করে থাকি এবং কাঠ সারা চোদ্দোশো টাকা বিক্রয় করে থাকি। এবং আমাদের কাছে তিন সাইজে জাতি আছে, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি। আপনারা যেটা যেরকম যার যেরকম টাকা পয়সার বাজেট সেরকম অনুযায়ী আপনি মাল নিতে পারবেন। আমাদের কাঠটা দেখেন, মেহগুনি কাঠ, শাড়ি কাঠ এবং সম্পূর্ণ কাঠটা মেহগুনি এবং পাকা পাকা কাঠ, যাতে কোনো কাঠ নষ্ট না হয় দুই চার বছরে। তো এই জিনিসটা আপনি যখন ব্যবহার করবেন দুই চারটা বাসাবাড়ি এবং খামারি ভাইয়ের জন্য, তাদের জন্য খুবই ভালো একটা জিনিস। এটা দিয়ে কোনো বিদ্যুৎ লাগে না, জ্বালানি তেল ব্যবহার করতে হয় না, শুধু হাতে দিয়ে একটু চাপ দিলেই জিরো সাইজ থেকে যে কোনো সাইজে কাটতে পারবেন খুব সহজেই। এগুলো আপনি কি বানাচ্ছেন?
আলু কাটা জাতি, খ্যার কাটা জাতি।
এটা দিয়ে কি হয়, কি কাটে?
এটা ঘাস কাটে, আলু ফল কাটে,
খড় কাটে, ঘাস কাটে ছাগলের জন্য।
খড় কাটে ছাগলের জন্য, গরু ছাগলের জন্য।
এটা খড় ঘাস দুটাই কাটা যাবে না কি?
হ্যাঁ, অরিজিনাল স্প্রিংয়ে টাকের পাতি,
এটা এক ধারে কয় বছর কাটবে? এটা পাঁচ বছর।
পাঁচ বছর গ্যারান্টি।
কোনো হাত কাটা কোনো সম্ভাবনা আছে না নাই?
না, হাত কাটা কোনো ভয় না, এটা ডবল পাস।
আচ্ছা, এটা যদি কেউ যদি নিতে চায় কোনো দেশ বা প্রবাস থেকে, আপনি কি এটা কি পাঠানোর মতো ব্যবস্থা আছে?
হ্যাঁ, কন্ডিশন ইয়া করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
মানে আপনারা কুরিয়ার সার্ভিসের মধ্যে সুন্দরবন অথবা সদাগরে মালটা পাঠিয়ে দিয়ে থাকেন, এই তো?
হ্যাঁ।
তো আপনারা কেউ যদি নিতে চায় আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন এবং সম্পূর্ণ পাকা লোহা এবং তারা নিজে হাতে তৈরি করে থাকে এবং গ্যারান্টি সহকারে দিয়ে থাকে। মানে চাইলে সবাই চাইলে ভিডিও সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। আর এমনি যেটা বানায় তার নাম হচ্ছে বিধান কর্মকার, তার phone number zero one seven three six nine five two eight three zero. আমি আবারও বলতেছি zero one seven three six nine five two eight three zero. Imo WhatsApp দুটাই খোলা আছে, আপনারা চাইলে সরাসরি তার সাথে কথাবার্তা বলে যাচাই করে আপনারা নেবেন। বাইরে যারা অনেকেই বিক্রয় করে থাকে তারা সবাই পাইকারি নিয়ে ব্যবসা করে থাকে। এরা এনারা নিজেরা বানায় এবং গ্যারান্টি সহকারে দিয়ে থাকে। এরা তাদের থেকে অনেক কম দামে আপনারা নিতে পারবেন এবং সরাসরি কথা বলে। ধন্যবাদ সকলকে।